দাদু, আজকের রেসিপিতে কি আর কি আছে বলো?
হুম। ওই তো মাংস, তারপরে কলা ভাজা, শাক ভাজা, পাঁপড়, লেবু, এসব।
হ্যাঁ ঠিক আছে,
ও আর কড়াই শাক।
ঠিক আছে, ভালোভাবে খাও।
হুম। হরি বল, হরি বল।
নমস্কার বন্ধুরা, Mampi cooking recipe চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটি রেসিপি নিয়ে। তো এই দেখুন বন্ধুরা, আজকে কি নিয়ে এসেছি, আজকে নিয়ে এসেছি মটন লেগ পিস। তো এই লেগ পিস কেটেই এখানেই রান্না করব। তো সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, বাড়ির সবাই মিলে একসঙ্গেই খাওয়া দাওয়া করব, আনন্দ করব। তো আপনারাও পাশে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। তো এই দেখুন বন্ধুরা, আজকে আমাদের সঙ্গে আমার দাদু ভাই এসছে। তো দাদু ভাই আমাকে অনেক হেল্প করবে বলেই এসছে। তো আমিও কিছুটা
মাটন লেগ পিস।
তো এখানে দাদু ভাই লেগ পিসটা নিয়েছে, লেগ পিসটা কেটে দেবে। আমিও দাদু ভাইয়ের সঙ্গে একটু সাহায্য করে দেবো, আমিও কাটবো মাংস। তো প্রথম দাদু ভাই কাটুক। তো দাদু ভাই খুব সুন্দর মাংস কাটে, তাই জন্য দাদু ভাইকে বললাম যে আমাকে একটু সাহায্য করে দিতে। দাদু ভাই ওইদিকে মাংস কাটছে, তো আমি ওদিকে কেটে নিচ্ছি। আর দাদু ভাই কত কত সুন্দর মাংস কাটতে দেখুন, ছোট ছোট পিস করে।
আর মাংসটাও ভালো এবং সফট।
মাংসটাও খুব ফ্রেশ, খুব ভালো।
হ্যাঁ,
তো দাদু ভাই এগুলো এখানে মাংসগুলো কেটে নিই, তো এরপর আমি মশলাপাতিগুলো সেগুলোও রেডি করে নিই, কারণ রান্নাও বসাতে হবে।
এইবারে
তো এদিকে আমাদের রসুন পেঁয়াজ সব ছাড়ানো হয়ে গেছে। এরপর আমি পেঁয়াজগুলো কেটে নেব। আর এদিকে আমাদের দাদু ভাই কত সুন্দর মাংস কাটছে। তো বাবা এদিকে আলুও কেটে নিয়েছে, দেখুন খাসি মাংসের আলু বড় বড় রেখেছে। এরপর আমি টমেটোগুলো কেটে নেব। তো আমাদের প্রায় কাটাকাটি শেষ, শুধু টমেটো কাটলেই হয়ে যাবে। তো দেখুন মাংসগুলো কাটা হয়ে গেছে। এই দেখুন দাদুভাই কত সুন্দর পিস করেছে, মিডিয়াম সাইজের। এরপর মাংসগুলো আমি তুলে ভালো করে ধুয়ে নেব।
এরপর জল দিয়ে ভালো করে মাংসগুলোকে ধুয়ে নিচ্ছি। এখানে সাড়ে তিন কিলো মাংস আছে, খাসির মাংস। তো মাংসগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো এরপর রান্না বসাবো। তো এরপর আদা রসুনগুলো বেটে নেব। প্রথমে রসুনগুলো হালকা থেতো করে নেব। এরপর আদাগুলো আমি নিচ্ছি, আদাগুলো এভাবে বেটে নেব। এদিকে আমাদের আদা রসুন বাটা হয়ে গেছে। খাসির মাংসটাকে আমি ভালোভাবে ম্যারিনেট করে নেব। চলুন কীভাবে ম্যারিনেট করছি দেখুন। তো প্রথমে এখানে আমি টক দই দিচ্ছি, তারপর মশলাগুলোও দিয়ে দিচ্ছি। তো প্রথমে লবণ দিচ্ছি, এরপর দিচ্ছি হলুদ গুঁড়ো, এরপর দিচ্ছি লঙ্কা গুঁড়ো এক চামচ মতো দিলাম। এরপর কিছু ভাজা মশলা দিচ্ছি, দিচ্ছি ধনে গুঁড়ো হাফ চামচ, তো হাফ চামচ দিচ্ছি, হাফ চামচ আমি রান্নায় ব্যবহার করব। এরপর দিচ্ছি জিরে গুঁড়ো, এখানে কিছুটা গরম মশলা গুঁড়োও দিচ্ছি। তো আদা রসুন বেটেছিলাম সেই মশলাটাও অল্প অল্প দিয়ে দিচ্ছি, এক চামচ করে, এক চামচ আদা বাটা ও এক চামচ রসুন বাটা। এরপর কিছুটা সরষের তেল দিচ্ছি অল্প পরিমাণে, তো কিছুটা পেঁয়াজ কুচিও দিচ্ছি। এরপর এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। তো মাংসটা ম্যারিনেট করার সময় আমি অল্প পরিমাণে তেল দিয়েছি, কারণ খাসি মাংস রান্নার সময় অনেক তেল বেরায়, তাই জন্যই অল্প পরিমাণেই তেল দিয়েছি। এরপর মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। তো এখানে মাংসটা আমাদের ম্যারিনেট করা হয়ে গেছে। একটা কথা বলি যে যে কোনো মাংস, মুরগি মাংস হোক বা খাসি মাংস হোক, রান্না করার আগে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবেন, তো তারপর রান্না করে দেখবেন তার স্বাদটা আরও ভালো হয়। এদিকে কিছুটা মুরগি মাংস আনা হয়েছে, কারণ আমাদের মা খাসি মাংস খায় না, তাই জন্যই। তো আমিও ঠিক খাসি মাংস খেতে পছন্দ করি না তেমন, তাই জন্যই মুরগি মাংস নিয়ে আসা হয়েছে আমাদের জন্য।
এরপর মুরগি মাংসটাকেও ভালো করে ম্যারিনেট করে নেব। তো এদিকে উনুনও জ্বালিয়ে নিয়েছি। তো হাতের কাছে সমস্ত গুছিয়ে নিয়ে বসে গেছি, এবার রান্না করব বলে। তো প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি, কারণ প্রথমে আলুগুলো ভেজে নেব। তো এই তেলের উপরেই কিছুটা হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি। এরপর আলুগুলো এরপরে দিয়ে দেব। এখানে আমাদের আলুগুলো ভাজা হয়ে গেছে। তো এরপর আলুগুলো তুলে নেব। এরপর আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এরপর তেলটা গরম হয়ে গেছে। তারপর তেলের উপরেই কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে, আর কিছুটা গোটা তেজপাতাও দিয়ে দিচ্ছি। গরম মশলাগুলো ভাজা হয়ে গেছে। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ কুচিগুলো তেলের উপরে ভালোভাবে গলিয়ে নেব। তো পেঁয়াজের উপরে এবার লবণ দিয়ে দিচ্ছি, যাতে পেঁয়াজটা আরো ভালোভাবে গলে যায়। একটু বেশি করেই দিয়ে দিলাম। পেঁয়াজটা আমাদের ভালোভাবেই গলে গেছে। তো এরপর আমি আদা বাটা দিয়ে দিচ্ছি, কারণ আদাটাকে তেলের উপরে একটু ভেজে নেব, তাই জন্য আদাটা প্রথমে দিচ্ছি। এরপর আমি রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটা দিয়ে দিচ্ছি। এবার রসুনটাকেও ভালো করে কষিয়ে নেব তেলের উপরে। এরপর তেলের উপরে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ি। এর উপরে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিচ্ছি একটু কালারের জন্য। তারপর এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।
এরপর আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। টমেটোগুলো দিয়ে মশলার সঙ্গে ভালোভাবে কষিয়ে নেব। তো মশলাটা আমাদের ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপর আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেব। আগে দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। এরপর মাংসটাকে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এরপর আরো যে কিছু মশলা রেখেছিলাম সেগুলোও দিয়ে দেবো। এই ধনে গুঁড়ো রেখেছিলাম, ধনে গুঁড়োটাও দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়োও দিয়ে দিলাম। এরপর ভালো করে মিশিয়ে নেব। মাংসটাকে শুধু ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালোভাবে কষালেই মাংসটা আরও ভালো হবে, সেদ্ধও ভালো হবে, খেতেও আরও ভালো লাগবে। কিছুক্ষণ কষানো হয়ে গেছে। তো এরপর আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো মাংসের সঙ্গে একটু ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু আমাদের কষানো হয়ে গেছে, তো এরপর জল ঢেলে দিচ্ছি। তো খাসি মাংসের একটু ঝোল ঝোল ভালো লাগে, তাই জন্য একটু বেশি করেই জল দিলাম, ঝোল রাখবো বলে। তো দেখো বন্ধুরা, আমাদের মাঠে ধান কাটা শুরু হয়ে গেছে। এটা হচ্ছে হেমন্ত চাষ। তো হেমন্ত শুরু হয়ে গেছে, এরপর চাইচুন হবে। সেদিকে আমাদের মাংস রান্না হয়ে গেছে। দেখুন অল্প একটু ঝোল রেখেছি। তো নামানোর আগে আমি কিছুটা গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি আর ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনে পাতাগুলো আগে থেকে কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমাদের মাংস রান্না তো হয়ে গেল। তো এরপর সবাইকে খেতে দিয়ে দেবো, নিজেরা সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো। তো এদিকে সবাই খেতে বসে গেছে। এরপর আমি সবকিছু দেওয়া হয়ে গেছে। এরপর তরকারিটা দিয়ে দিচ্ছি। তো প্রথমে বাবাকে দিচ্ছি।
তো এরপর আমাদের মামসোনাকে দিচ্ছি। মামসোনা কি নিবে? দাঁড়া, ওদেরকে ধুয়ে দিতে হবে।
আমি ধান শিখতে পারি।
আচ্ছা
আমাকে
হ্যাঁ, প্রভুকে দাও।
আচ্ছা ধুয়ে দেবে।
আমাকে
ওইটা নেবে? আচ্ছা ঠিক আছে,
খাও।
খাও সবাই। হ্যাঁ না বাবু। এরপর দাদুকে দিয়ে দিচ্ছি। এদিকে দিদিভাই বসে গেছে, তো দিদিভাইকেও দিয়ে দিচ্ছি। আমিও বসে যাবো একসঙ্গেই, আজকে সবাই খাবো। তো আমাদের মা যেহেতু খাসি মাংস খায় না, তাই জন্যই মুরগি মাংস রান্না করা হয়েছে। মুরগি মাংস দিয়ে দিচ্ছি মাকে।
দিকে দিকে দাও,
দাদু, আজকের রেসিপিতে কি আর কি আছে বলো?
এই তো মাংস, তারপরে কলা ভাজা, শাক ভাজা, পাপড়, লেবু, এসব।
হ্যাঁ ঠিক আছে।
ও হ্যাঁ, কড়াই শাক।
এই যে কড়াই শাক, এই যে খেসারি কড়াই শাক, হেভি টেস্ট। হ্যাঁ, এটা এত টেস্ট, এই এমন দিনে মানে এই নতুন জিনিস খুব ভালো লাগছে, হেভি লাগছে। আর এই যে খাসি মাংস একবারে নরম হয়ে গেছে, গলে গেছে, একবারে একবারে গলে গেছে, খুব সিদ্ধ ভালো হয়েছে, ফার্স্ট ক্লাস লাগছে, হেভি টেস্ট। দেখুন, লাইক করে দাও, বলো সবাই লাইক করো, কমেন্ট করো।
লাইক করে দাও, লাইক করে দাও, কমেন্ট করো।
এখানে আমরা সবাই খেতে বসে গেছি। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত, আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই।